শ্রীমঙ্গল বা সিলেট এই দুই জায়গায় ঘুরতে গেলে সবচেয়ে জনপ্রিয় এবং মোস্ট হাইপড একটা ড্রিঙ্ক পাওয়া যায়, যেটা হলো বিভিন্ন লেয়ারের চা, সাত লেয়ারের চা অথবা পাঁচ লেয়ারের চা। আমরাও এই চাটি টেস্ট করছিলাম। এখন আপনাদের এই ভিডিওতে দেখাবো যে এটা খেতে এসে কি আপনার সময় বা টাকা নষ্ট করবেন নাকি আপনার খাওয়া উচিত। ইভেন আমাদের এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে ওপেনলি শেয়ার করব, যাতে করে একটা সঠিক ধারণা পান যে এখানে আসা উচিত নাকি উচিত না। বাই the way, আমি মোহাম্মদ Atay Rabby, আমি জানতে এবং জানাতে দুটোই পছন্দ করি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। চলুন তাহলে শুরু করি। এই ভাইরাল চা খেতে যাওয়ার পথেই একটা জনপ্রিয় পাহাড়ি মার্কেট পাবেন। চলুন আপনাদের সাথে নিয়ে এক ঝলকে একটু দেখে আসি। যাই হোক, যখন আপনি কোনো গাড়ি ভাড়া করবেন বা জিপ গাড়ি ভাড়া করবেন, তখন ওই গাড়িওয়ালা মামাকে বলবেন যে চা খাইতে যাওয়ার আগে আমরা এই মার্কেটটা ঘুরতে যাব। তখন আপনাদের নিয়ে যাবে। দশ বা বিশ মিনিটে পুরো মার্কেট কভার দিতে পারবেন, আপনাদের প্রয়োজনীয় কিছু কিনতেও পারবেন। তবে আগে সতর্ক করে দিই, এখানে দাম কিন্তু কম না। আমরা নর্মালি যেরকম দাম শুনি এখানে ওইরকমই। যাদের টাকার সমস্যা নেই বা সময় আছে তাদের এখানে যাওয়া উচিত, কারণ এখানে বিভিন্ন ভ্যারাইটির বিভিন্ন কিছু কালেকশন আছে যেগুলো অনেক সুন্দর সুন্দর। যাই হোক, এবার আমরা এখান থেকে চলে যাব এবং আমাদের উদ্দেশ্য হচ্ছে ওই লেয়ারের চা খাওয়া। আমরা অবশেষে এখানে আসি, কিন্তু এখানে এসে আমরা রীতিমতো পুরাই শখ। এত পরিমাণে ভিড় ছিল যে বলার বাহিরে। মানুষ যেরকম আছে সাথে গাড়িও। দশ বা বিশ মিনিটেরও বেশি সময় ধরে আমরা দাঁড়িয়েছিলাম। পরে একটা সিট পাই, মানে একটা টেবিল পাই, যেখানে আমাদের চেয়ার রেডি করে দেওয়া হয়। এবং আপনাদের আগে থেকে বলে রাখি যে এখানে আগে চায়ের অর্ডার দিতে হবে এবং টাকা পে করতে হবে, তারপরে আপনাকে চা দিয়ে যাবে। এবং এখানে not only for this tea, এখানে আপনি বিভিন্ন ধরনের ফাস্টফুড পাবেন, চাইলে ওগুলোও ট্রাই করতে পারেন। যেহেতু আগেই হচ্ছে চায়ের অর্ডার দেওয়া লাগে, তো আমরা চায়ের অর্ডার দিলাম এবং আমাদেরকে একটা রিসিট কেটে দিল এবং এই রিসিটটাই হচ্ছে পরবর্তীতে আমাদের দেখালে চা দিয়ে যাবে। কিন্তু এখানে আরেকটা মহাঝামেলা তৈরি হয়েছিল, সেটা হচ্ছে যে পঁচিশ মিনিট বা আধা ঘন্টা আগে আমরা চা পাবো না, অর্থাৎ এটা বানাইতে নাকি আধা ঘন্টার মতো টাইম লাগবে। চিন্তা করলাম যে তাহলে যেহেতু এত টাইম লাগবে, আবার নামাজেরও সময় হয়ে গেছে, আমরা নামাজটা পরে আসি। তো আমাদের সিটটা দখল করে আমরা রাখলাম এবং তারপর আমরা নামাজে চলে গেলাম। নামাজ পড়ার পর আমরা আসি, এসে দেখি চা রেডি হয়ে গেছে। চলেন কথা না বাড়িয়ে আমরা একেবারে র ভিডিওটা দেখি এবং আপনাদেরকে এক্সপিরিয়েন্সটা শেয়ার করি, এটা কি আসলেই মজা কিনা বা কীরকম ফ্লেভার। চলুন ফ্লেভারটা টেস্ট করি। পার পার্সন পঞ্চাশ।
এই রাস্তায় গেলে পাঁচ মিনিট লাগবে।
আসলে কি সাতটা লেয়ার? হ্যাঁ, পাঁচ লেয়ারের। নিচেরটা কি, সাদাটা কি, কালোটা কি? রং মতো মাইরা দিতে পারে বা।
আহামরি ভালো কিছু না।
ছবি নাও, ছবি নাও, আমি ভিডিও নিই।
কালার দেখা যায়,
দেখা যায়, কালার দেখা যায়। এই যে ফার্স্টটা হচ্ছে হলুদ, তারপরে সাদা, কালো, এটা হচ্ছে ডিপ হোয়াইট মেবি, আর এটা একবারে খয়েরি, ভালো না। কেমন টেস্ট? কেমন টেস্ট? কেমন? প্রত্যেক লেয়ারে কি আলাদা টেস্ট?
সেম সেম কালারটা খালি।
চিনি অনেক। তো আশা করি আমাদের এক্সপ্রেশন দেখে বুঝে ফেলছেন যে কীরকম টেস্ট বা ফ্লেভার কীরকম কি হতে পারে। পুরাই ফালতু একটা ফ্লেভার, এবং আপনার সাতটা লেয়ার বা পাঁচটা লেয়ার, যে যত লেয়ারই অর্ডার দেন না কেন চিনির ফ্লেভার পাবেন। তো আমার রিকমেন্ডেশন থাকবে এখানে না খাওয়া। আপনার যদি একান্তই যেতে হয় তাহলে আগে এক গ্লাস অর্ডার দিবেন, তারপর টেস্ট করে ভালো লাগলে বাকিরা সবাই মিলে নিবে। আমরা এখন আছি শ্রীমঙ্গলে। তো আমাদের শ্রীমঙ্গলের দুই দিনের ট্যুরের যে পার্ট, সে পার্ট শেষ হয় এখানেই, এবং এখান থেকে আমরা যাব সিলেটে। শ্রীমঙ্গল ঘুরতে যাওয়ার আগে আমাদের এই ভিডিওগুলো আপনার মাস্ট দেখা উচিত, দেখে নিন, আপনার সময়, টাকা সব কিছুই বাঁচবে। আজকে এতটুকুই। ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।